Hello everyone, Assalamu alaikum. This is Samir Yusuf and welcome to back to my another new video. Today's vlog is my Dhaka tour vlog number 3. তো আজকে ট্যুর ভ্লগে আমরা যাব TRH শপে, তার মানে রাকিব হোসেনের দোকানে আমরা যাই। আমরা আগে বাসে উঠবো, তো আমরা যখন বাসে উঠবো তখন আপনাদের সাথে আমার আবার দেখা হচ্ছে। আমরা এখন যমুনা ফিউচার পার্কের সামনে চলে এসেছি। সিএনজি করে আমরা বাসে আসিনি, সিএনজিতে এসেছি। তো আমরা যমুনা ফিউচার পার্কের সামনে চলে এসেছি। তো এখন আমরা যমুনা ফিউচার পার্কের ভেতরে যাব, তারপর যাব TRH শপে। তো এই যে যমুনা ফিউচার পার্ক দেখেন কত বড়। তো আমরা ভেতরে যাই, ভেতরে যাওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ, আমরা এখন যমুনা ফিউচার পার্কের ভেতরে এসেছি। এখন আমরা TRH শপে যাব। TRH শপের সামনে যাওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইজ, আমরা কিন্তু ভেতরে চলে এসে আমরা প্রায় কাছেই আছি। তো আমি ভাবলাম যে যেহেতু যাচ্ছি যেহেতু সেজন্য আপনাদেরকেও একসাথেই নিয়ে যাই, একা একা যাব না। তো আমরা এখন যাব। তো আমরা এখন এসে উঠলাম। এটা দিয়ে আমরা এখন উপরে উঠবো।
জীবনে যা ইচ্ছা আছে সব পূরণ করে শেষ।
পর আমরা TRH শপে যাব। আমরা কিন্তু TRH শপে সন্ধ্যাটা পেয়ে গেছি।
আমরা এখন
আমরা এখন যাবো TRH শপে। তো আমি কিন্তু অনেক অনেক খুশি TRH শপে যাওয়ার জন্য, কারণ এটা আমার একটা শখ ছিল। আর চলেন আমরা চলে এসেছি। তো এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের TRH shop. এই যে দেখেন TRH এর লোগো, TRH shop. তো আমরা কিন্তু শপের মেইন গেট যেটা সামনে আছে সেখানে কিন্তু চলে এসেছি।
দোকানে কি আছে?
এই দেখেন TRH shop.
বাইরে গিয়ে দেখতে আসবো না।
আমরা এখন TRH শপে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা হচ্ছে TRH শপে গিয়েছিলাম, তো যাওয়ার পরে আমরা ছবি তুলতে পেরেছি, কিন্তু আমরা ভিডিও করতে পারিনি, কারণ সেখানে ভিডিও not allowed ছিল। তো আপনারা ছবি দেখে আমরা ছবি তুলেছি অনেক। আমরা এই ভ্লগে আমরা ছবিও দেবো। তো আমি এখন এক্সেলেটার ওপরে চলে আসলাম। তো ওপরে এখন আমরা কি করবো আমি নিজেও জানি না। তো আমরা এখন উদ্দেশ্যে হাঁটতেছি। তো আমরা এখন আস্তে আস্তে এক্সেলেটর দিয়ে এখন আমরা ফিফথ ফ্লোরে যাবো। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে এখনই, কারণ হচ্ছে এখনই জানতে পারবো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে ফুড কর্নারে। তো আমরা যখন ফুড কর্নারে মানে ফিফথ ফ্লোরে পৌঁছাবো তখন আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আবারও। তো আজকে TRH শপে গিয়ে আমার অনেক অনেক বেশি ভালো লেগেছে। এটা আমার একটা শখ ছিল যে এটা আমি পূরণ করতে পেরেছি, মাই অ্যাডমিশন। তো ফিফথ ফ্লোরে যাওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। আমরা এখন চলে আসছি ফুড কর্নার। এখানে আছে একটা ডমিনোজ এবং এখানে আছে পিৎজা হাট। আমরা এবার যাবো। আমরা যখন ডিসিশন পাবো তখন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। গাইজ, আমরা এখন যমুনা ফিউচার পার্ক থেকে বাইরে বের হয়ে গিয়েছি, আর আপনাদেরকে লাস্ট যমুনা ফিউচার। তো এখন আমরা যমুনা ফিউচার পার্ক থেকে আমরা যাব হচ্ছে বাসায়, কারণ এখানে আমাদের TRH সব দেখাও হয়ে গিয়েছে।
হ্যাঁ, মনে হইলো সেটা অসাধারণ। ওই যে হ্যাঁ, মাত্র 2 দিন, মাত্র 2 দিন।
তার পাশাপাশি সানফ্লাওয়ার বাই অন্তরা, মানে অন্তরা আপুর দোকানটাও দেখা হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু যমুনা ফিউচার পার্ক থেকে TRH সব ভিজিট করে সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান, অন্তরা আপু, অন্তরা সব ভিজিট করে তারপর আর খাওয়া দাওয়া শেষে কিন্তু এখানে বাসায় চলে আসলাম। তো আমাদের ভ্লগটি ছিল এ পর্যন্ত। যদি আপনাদের ভ্লগটি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং নিচে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিবে। তো আমার এই TRH শপটা ভিজিট করা এটা আমার একটি শখ ছিল, যেটা আমি আল্লাহর রহমতে সেফলি এবং খুব সুন্দরভাবে পূরণ করতে পেরেছি। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি শখটা পূরণ করতে পারছি। আপনাদের যদি দোয়া এবং ভালোবাসা থাকে তাহলে আমি সামনে আমার আরও অনেক শখ পূরণ করতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের ভ্লগটি ছিল এ পর্যন্ত। যদি আপনাদের ভ্লগটি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং নিচে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দেবেন। আর আপনাদের কোন ইউটিউবারটি বেশি ভালো লাগে সেটা আমাকে নিচে কমেন্ট করে জানাবেন। যদি আপনার ওমর অন ফায়ারকে ভালো লাগে তাহলে লিখবেন 2, আর যদি
আমি বই।